দীর্ঘ 9 মাসের অবসান, ফাইনালি আজকে এই দিনটা চলে আসলো। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি চারিদিকে বীভৎস কুয়াশা। আমার মনে তো আলাদাই আনন্দ। তারপর পৌঁছে গেলাম নার্সিংহোমে, আর গিয়েই সমস্ত ফর্ম ফিল আপ বা ফর্মালিটি সব কমপ্লিট করে রেডি হয়ে গেলাম ওটিতে যাওয়ার জন্য। খুব একটা রোমাঞ্চকর অনুভূতি হচ্ছিল, কি বলবো বলে বোঝাতে পারছিলাম না। মনে হাজারো কষ্ট, হাজারো চিন্তা, কিন্তু একটা আনন্দ কিন্তু লেগেই আছে। সবাইকে হাসি মুখে টাটা দিয়ে ওটিতে ঢুকলাম। হাজব্যান্ডও ভয় পাচ্ছিল, আর সবার মনের ভেতরে একটা আলাদাই আনন্দ, ভয় সব মিলেমিশে একটা দারুণ অনুভব ছিল। যাই হোক, তারপরে দীর্ঘ আধ ঘন্টার পর সবার মুখে যেটা শুনেছি, বেরোলাম। আনন্দে চোখের কোণায় এক বিন্দু জল মুক্তোর মতো চকচক করছে। 8 ফেব্রুয়ারি আমাদের জীবনটা একদম পুরোপুরি বদলে গেল, আমার জীবনটা বিশেষ করে। মা হতে পারলাম, চলে এলো আমাদের কোলে আমাদের রাজকুমারী। খুব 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 খুশি।